ব্রেকিং নিউজ, খুবই চাঞ্চল্যকর একটা তথ্য দিয়েছেন বাংলাদেশের প্রথম সারির দলমত নির্বিশেষে খুবই বিজ্ঞ বিচক্ষণ জনাব জিল্লুর রহমান। নির্বাচন হচ্ছে না, কেন হচ্ছে না এ নিয়ে বেশ কিছু যুক্তি বিশ্লেষণ মন্তব্য দাঁড় করিয়েছেন জনাব জিল্লুর রহমান।
এখনো নির্বাচন স্থগিত করাতে নানান চেষ্টা তৎপরতা। একটা বিরাট অংশ ভোট চায় না, তারা চায় যে নির্বাচন স্থগিত হয়ে যাক। সরাসরি কোর্টে যে কোনো আইনি ফাঁক ফোকর দেখিয়ে নির্বাচন বন্ধ করার জন্য আপিল করবে আর কোর্টের রায়ের মাধ্যমে নির্বাচন স্টে করে দিবে।
আমরা তো নির্বাচন করতে চাই, আমরা জিতবো সেই ভয়ে তারা নির্বাচন করতে দেবে না। তাই নির্বাচন করুক, কতদিন টিকে থাকে দেখবো আমরা। এক মাঘে শীত যায় না, কাজে এটা মাথায় রাখতে হবে, দিন ফিরে আসবে। তারপর তাদের নির্বাচনের কি হয় সেটা আমরা দেখবো। এরপরে সরকার গঠন কারা করে আর কিভাবে চলে সেটা আমরা দেখবো।
নিকষ কালো অন্ধকারে নিমজ্জিত দেশ, পালানোর পথ খুঁজছে ইউনূস। ডক্টর ইউনূস আসলে বুঝে গেছেন যে এই দেশে আসলে আর কিছু করা সম্ভব নয়, কাজেই তাকে নিরাপদে চলে যেতে হবে এবং নিরাপদে চলে যাওয়ার এই মুহূর্তে কোনো উপায় নেই, পথ নেই।
ডক্টর ইউনূস অপসারিত হবেন এবং আওয়ামী লীগকে নিয়ে ভোট হবে, এটা কিসের ভিত্তিতে আপনি বলেছেন?
আচ্ছা, বলছি আওয়ামী লীগ যদি ইলেকশনে আসে তো 69% ভোট পাইতে পারে, মোটামুটি সবাই তাই বলছে। আর ইউনূস কেন বাদ পড়বে?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ডক্টর ইউনূস অপসারিত হবেন এবং আওয়ামী লীগকে নিয়ে ভোট হবে, এটা কিসের ভিত্তিতে আপনি বলেছেন?
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বর্তমানে যদি দেখেন যে আওয়ামী লীগের এমনি সাপোর্ট বেস হচ্ছে গিয়ে আপনার 36 থেকে 48 ভাগ নর্মালি।
মানে
ইদানিং তাদের সাপোর্ট বেস অনেক বেড়ে গেছে। ডেইলি স্টার একটা জোক করে বলছে আওয়ামী লীগ যদি ইলেকশনে আসে তো 69% ভোট পাইতে পারে, মোটামুটি সবাই তাই বলছে, আমি যাদের সাথে আলাপ করি তারা সবাই বলছে। আর ইউনূস কেন বাদ পড়বেন? ইউনূসের জন্য এই বাদ হওয়াটা ওনার জন্য মঙ্গল। This is the only way out for him. কারণ উনি যে বদনামটা করেছেন, আমার ভয় হয় যে উনার বের হওয়ার কোনো পথ নাই। সো আমার ধারণা ছিল যে Yunus must have made an agreement with BNP, এই তারেক জিয়ার সাথে, যে তুমি আসো, তুমি আসলে আমাকে একটা সেফ এক্সিট দিয়ে দিবা। হ্যাঁ, তা ওখানে অবশ্য দুটো, কেউ বলছে যে না ইউনূস এগ্রিমেন্টটা করেছেন এইভাবে যে তোমরা আসবা, আসলে পরে আমাকে রাষ্ট্রপতি বানায় দিবা, তবুও আমার এই জঞ্জাল থেকে মুক্ত করুন। But he has messed up. তো ইউনূসের জন্য সবচেয়ে বেস্ট পলিসি হবে, এই জন্য তিনি ইলেকশন দিচ্ছেন। ইলেকশন দিলে it is the way out for him to leave the country. হ্যাঁ, আর অন্যটা হচ্ছে যদি এগ্রিমেন্ট করেন, আমি সেটা বলেছি যে উনি যদি এগ্রিমেন্ট করে থাকেন তাহলে he can sustain, R agreement যদি না করে থাকেন তার সাস্টেইন করা তার জন্য খুব কঠিন হবে।
বাট অল্টারনেটিভ ফর হিম, যদি একটা যুদ্ধ লাগিয়ে দেন এই রোহিঙ্গাদের সাথে, ওটা ইস্যু নিয়ে একটা যুদ্ধ যদি দীর্ঘকালীন যুদ্ধ করেন, তাহলে জেলেনস্কির মতো তিনি অনেকদিন আপনার রাজা হয়ে থাকতে পারবেন। তবে দেশটা বাগবাটুরা হয়ে যেতে, ধ্বংস হয়ে যেতে পারে। তিনি সেটা গ্রহণ করবেন কিনা সেটাতে আমার সন্দেহ আছে। সেই জন্য আমি মনে করি যে the best way, এবং উনি থাকলে পরে এই বৃহত্তর দল আওয়ামী লীগ, তাদের তিনি কখনো গ্রহণ করবেন না। কারণ আওয়ামী লীগ যদি জিতে যায় তাহলে ওনাদের 12টা বাজায় দিবে। সেই কারণে he cannot accept. সেই জন্য the best way, যদি আমরা দেশের স্টেবিলিটি চাই, দেশের ইকোনমিক ডেভেলপ, দেখেন আজকে দেশের ইকোনমিক শেষ, সব ফ্যাক্টরি ট্যাক্টরি বন্ধ, তারা কোনো ডলার ছাড়ে না, লেবারগুলো সব লেড অফ হয়ে যাচ্ছে। এই যে অদর অবস্থা, আর এদিকে কৃষি আমাদের গর্বের বিষয়, তারা ঠিক মতো এখন লোন পাচ্ছে না, সার পাচ্ছে না, বীজ পাচ্ছে না, সব উল্টাপাল্টা হয়ে গেছে। এই অবস্থায় ইউনূসের আপনার এই মোস্ট ইনকম্পিটেন্ট দেখা যাচ্ছে উনি। সুতরাং only way out is if he leaves the government, then there must be a caretaker government. এবং কেয়ারটেকার আমার ধারণা এই জন্যে আগের চিফ জাস্টিস সাহেব রিটায়ার করেছেন, তাকে নিয়ে সরকার একটা কেয়ারটেকার গভর্নমেন্ট করলে আমরা এই মেস থেকে উদ্ধার পেতে, দেশটা বাঁচতে পারে। সেই কারণে আমি বলেছি যে there is every likeliness provided these arrangements are being made, তাহলে উনি রিজাইন করা তার জন্য বেহতর হবে এবং এইটাই হবে ওনার এক্সিট স্ট্র্যাটেজি। আর উনি যদি রিজাইন না করেন তাহলে তাকে একটা গৃহযুদ্ধের দিকে যেতে হবে, এই প্রক্সি ওয়ারে যেতে হবে, যেটা এন্ড কি হবে we don't know. তখন কিন্তু ওনার ভবিষ্যৎটা খুব খারাপ হবে। তো সেই কারণে আমি বলেছি he will resign on his own এবং অনারেবলি, আর নতুবা ওনার সমস্যা হবে।
ডক্টর, এমনিতে আমি দেখছি আপনি গত কয়েক মাস ধরেই আপনি নানান রকম লেখালেখি করছেন, জাতিসংঘের বিষয়গুলি তুলে ধরছেন, এই বিষয়গুলো আমার নজরে এসেছে। আপনি কি আন্তর্জাতিক অঙ্গন থেকে আপনারা কি প্রতিক্রিয়া পাচ্ছেন? তাদেরকে কি বিষয়গুলো তুলে ধরার কি কি উদ্যোগ আপনারা নিয়েছেন?
হ্যাঁ, আমি কয়েকটা উদ্যোগ নিয়েছিলাম। একটি হচ্ছে যে ইউএন হিউম্যান রাইটস কমিশনার সাহেব যে একটা ভুল রিপোর্ট দিয়েছেন জাতিসংঘের নামে, যেটা ওনার ব্যক্তিগত, হ্যাঁ বালকার সাহেব, এটা ওনার ব্যক্তিগত, সেইটা নিয়ে আমি সেক্রেটারি জেনারেলের অফিসে কন্ট্যাক্ট করি।
ভলকার টার্ক।
তারা আমাকে যেটা জানিয়েছেন যে এটার জন্য কোনো বাজেট তারা দেন নাই, এইটার কোনো ডকুমেন্টারি এভিডেন্স তারা, এটা জাতিসংঘের কোনো ডকুমেন্ট নয়, এটা বলকার সাহেব নিজে নিজেই তৈরি করেছেন, এটার জন্য কোনো ডিবেট হয় নাই, কোনো রেজলিউশন পাস হয়, ডিউ প্রসেস, ইউএন এর যে সিস্টেম আছে এই প্রসেসগুলো উনি মেনটেন করেন। উনি যেহেতু ইউনূস সাহেবের পূর্ব পরিচিত এবং ওখান থেকে ইউনূস সাহেব বোধহয় টাকা টাকা দিয়েছেন, যার প্রেক্ষিতে উনি এই কাজটা করেছেন। তারা এই ব্যাপারে বলে তুমি বলকার তুর্ক সাহেবের কন্ট্যাক্ট করো, আমরা এই ব্যাপারে বলতে চাই, কিছু চাই না। বাট I must say যে জাতিসংঘের সাথে আমার বিভিন্ন পর্যায়ে আলাপ হয়েছে, হ্যাঁ, তো এই নিউ ইয়র্কে আসার পরে আমার সাথে আলাপ হয়েছে এবং তাদের প্রথম যে হচ্ছে গিয়ে ইউনূস সাহেব তো banker to the poor, উনি তো নাম করা একজন ব্যাংকার টু the poor, আর আপনি বলছেন যে উনি পারফরমেন্সটা ঠিক করতেছেন না। তো তাদের একটা ধারণা যেহেতু উনি এত নাম করা, এতগুলো অ্যাওয়ার্ড উইনার, উনি বোধহয় খুব ভালো, কিন্তু যখন তারা রিয়ালিটি দেখতেছে, they are changing their mindset. আপনি দেখবেন সম্প্রতি তারা দেশে যে ইলেকশন, যেটা একটা fraud, sham election, bogus election, হ্যাঁ, তো সেটাও তারা মোটামুটি স্বীকার করেছে, যার ফলে তারা কোনো অবজারভারও পাঠাবে না। হ্যাঁ, এবং অন্যান্যরাও আপনার, আমি আপনাকে আমার বিশ্বাস যে খুব শীঘ্রই কমনওয়েলথ বলবে যে আমরা এই ধরনের ইলেকশন গ্রহণ করি না। হ্যাঁ, So we are working on it.
EU থেকে তো অলরেডি প্রতিনিধি পাঠানোর ঘোষণা দিয়েছে।
কে?
ইইউ।
হ্যাঁ, ইউ দিয়েছে। তো আমার ধারণা যে ইভেনচুয়ালি আপনার এই প্রতিনিধি গুলো খুব একটা কাজে লাগবে না। সরকার ওদের আমার সময় প্রতিনিধি পাঠাতে চাইছিল, আমি বলেছি যে আমি কোনো পয়সা দিব না, হোটেল ভাড়া দিব না, টিকিট দিব না, আমি কাউকে দেইনি। কিন্তু এখন সরকার এদের ব্রাইব করতেছেন এই টিকিট টুকিট দিয়ে, হোটেল টোটেল দিয়ে। হ্যাঁ, it is something new trend. I don't know whether it is good or bad. আমার ধারণা this is not good for the country. Anyway, সেটা সরকারের decision, they are doing. তো আমি বলতে চাই যে এখন বিভিন্ন কান্ট্রি স্টার্টেড রিয়েলাইজিং যে দেশ বাংলাদেশের অবস্থা ভালো না, it is going down এবং they have a responsibility.
কি করে বুঝলেন যে অন্যান্য দেশ রিয়ালাইজ করছে?
আমার সেটা ধারণা।
কিসের ভিত্তিতে ধারণা?
প্রথম দিকে আমার ধারণা ছিল যে তারা gave a blank cheque to Professor Yunus. এখন কিন্তু তারা বুঝতেছে যে it is not. So there is a hope things will change.
নিকোষ কালো অন্ধকারে নিমজ্জিত দেশ, পালানোর পথ খুঁজছে ইউনূস। আপনি কি মনে করছেন দেশের যারা কোনো রাজনৈতিক দল করেন না, আমিও কোনো রাজনৈতিক দল করি না, আমি বরাবরই বলেছি, এখনো বলছি যে আমিও কোনো রাজনৈতিক দল করি না, কিন্তু আমিও বলছি যে দেশ ভালো নেই, ভালো চলছে না। 12 ফেব্রুয়ারি ইলেকশনের পরে কি দেশটা ভালো হয়ে যাবে? আমি মনে করি না। আমি মনে করি আরো নিকোষ কালো অন্ধকারের মধ্যে ঢুকে যাবার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। এই নির্বাচনটা হচ্ছে, ডক্টর ইউনূস আসলে বুঝে গেছেন যে এই দেশে আসলে আর কিছু করা সম্ভব নয়, কাজেই তাকে নিরাপদে চলে যেতে হবে এবং নিরাপদে চলে যাওয়ার এই মুহূর্তে কোনো উপায় নেই, পথ নেই। একটা নির্বাচন দিয়ে নিরাপদে চলে যেতে হবে। সেই নিরাপদ এক্সিট, সেফ এক্সিটটার জন্যই বলা যায় নির্বাচন হচ্ছে। এবং এই নির্বাচনে আমরা সামনে থেকে অনেক কিছু দেখছি। বিদেশ থেকে একজন সাবেক শাসকের সন্তান, একজন দলীয় প্রধান তারেক রহমান এসেছেন। দেশে এই মুহূর্তে জামাত আছে। অনেকে মনে করছেন যে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু আসলে কি বিএনপি ক্ষমতায় যাবে কিনা, কিংবা জামাত ক্ষমতা নেবে কিনা, ক্ষমতা নেবে কিনা, পরিসংখ্যান বলছে যে জামাত ক্ষমতা নেবে। এবং জামাত ক্ষমতা নিলে কি হবে? এই যে আজকে অনেক কিছু দেখেন, হাজারটা কথা বলা যায়, কোনটা রেখে কোনটা বলবো। এই যে পাকিস্তানের সাথে এত সম্পর্ক, এটা কোথার থেকে? জামাতি প্রভাব। আমি মনে করি না যে বিএনপিও পাকিস্তানের সাথে এত এত রিলেশন রাখতে পারে। বিএনপি ভারতের সাথে সম্পর্ক উপেক্ষা করে পাকিস্তান ঘেঁষা এতটা হতে পারে, এটা জামাতি প্রভাব। এবং এই জামাতি প্রভাবের কারণে আগামীতে এই 12 ফেব্রুয়ারি পরবর্তীতে জামাত যদি ক্ষমতায় আসে, যদি না, বিভিন্ন সূচক বলছে জামাতকে ক্ষমতায় বসানোর প্রচেষ্টা, আমি ভেতরের খোঁজ নিয়েও দেখেছি, সেটা যে ভেতর থেকে যে ভেতরগুলো ক্ষমতায় বসাতে পারে সেই ভেতরগুলোও বলছে যে ক্ষমতায় আসলে জামাতকে বসানো হবে। দেখা যাচ্ছে যে বিএনপি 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 বারবার একটি উদাহরণ চলে আসে, ছাত্র সংসদ নির্বাচন। ছাত্র সংসদ নির্বাচনের আগে কি আপনারা কেউ ভেবেছিলেন যে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের এতটা ভরাডুবি হবে? কিন্তু যখন নির্বাচনের ফল বেরুলো তখন দেখুন যে কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল একটি পদ পেয়েছে, একটি পদ।
অন্যান্য বিশ্ববিদ্যালয়ে একই অবস্থা, কোনো রকমে দুই একটাতে হয়তো টেনে টুনে পেয়েছে। জাতীয় নির্বাচনটা কিন্তু সেটারই প্রতিফলন হতে যাচ্ছে। কাজেই জামাত ক্ষমতায় গিয়ে, জামাত বাংলাদেশের স্বাধীনতা মানে না, স্বাধীনতার পক্ষের দল নয়, এখনো পর্যন্ত অনেক কিছু চুপচাপ আছে। এর মধ্যে তো আপনারা অনেক ঘটনাই দেখেছেন। এই যে যখন ঘটনাগুলো হয় তখন জামাত বিরোধী একটা দল বিএনপিকে মনে করছে যে জামাতের প্রতিপক্ষ দল। কিছুদিন আগে আপনারা যখন দেখলেন যে ওসমান হাদি হত্যাকাণ্ড পরবর্তী সময়ে চরম ভারত বিরোধিতা এবং দেশে নানা রকম অস্থিরতা, প্রধান গণমাধ্যম প্রথম আলো, ডেইলি স্টার, প্রধান সাংস্কৃতিক সংগঠন ছায়ানট, উদীচী কিংবা ভারতীয় হাইকমিশনে হামলা দেখলেন। এই হামলাগুলোর পেছনে প্রচ্ছন্ন সমর্থন আছে জামাত, এবং জামাতকে যারা প্রমোট করে, অনলাইনে প্রমোট করে, বিদেশ থেকে প্রমোট করে, পিনাকি ইলিয়াসরা যে প্রমোট করে, তাদেরও কিন্তু প্রচ্ছন্ন সহযোগিতা আছে। সেই সময় যখন ব্যাপক সমালোচনা হলো, ব্যাপক অনেক কিছু হলো দেশে বিদেশে, তখন তারা কিন্তু একটু চুপচাপ হয়ে গেলেন। তারপরে আরো নানা ঘটনা ঘটে গেল, বেগম খালেদা জিয়া মারা গেলেন এবং ইত্যাদি আরো অনেক কিছু হলো। সেই সময় মনে হলো যে বিএনপির জোয়ারটা, অবস্থাটা এমন দেখবেন যে বিএনপির জোয়ার দেখবেন, কিন্তু ক্ষমতায় যখন রেজাল্ট হবে তখন দেখবেন ক্ষমতায় জামাত। এবং জামাত ক্ষমতায় এলে কি হবে? আজকে যা দেখছেন, আজকে প্রথম আলো পড়ছে, ডেইলি স্টার পড়ছে, ছায়ানট পড়ছে, কিংবা উদীচী পড়ছে, ইন্ডিয়ান হাই কমিশনে হামলা করা হচ্ছে, কিংবা এই যে বিভিন্ন ছাত্র সংগঠন, সবগুলো বিশ্ববিদ্যালয়, বড় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, পুরনো যে বিশ্ববিদ্যালয়গুলো, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ দখলে নিয়েছে। এই ছাত্র সংসদের নেতাদের কি দেখলেন? ছাত্র সংসদ নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে লাঞ্ছিত করছে, ছাত্র সংসদ নেতা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে লাঞ্ছিত করছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ডিনদের অপসারণ করাচ্ছে, শিক্ষক লাঞ্ছনা করছে। আপনি কি মনে করছেন 12 ফেব্রুয়ারি নির্বাচন হয়ে যাওয়ার পর এগুলো বন্ধ হয়ে যাবে? এগুলো আরো বাড়বে। এরকম হাজারটা ঘটনা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা আছে, এই ঘটনাগুলো আরো বাড়বে। পাকিস্তান পীড়িত হবে, ভারত বিরোধিতা চরমে উঠবে, ভারত প্রথমত নানা অবরোধ আরোপ করবে, পাকিস্তানের সাথে জামাত ক্ষমতায় এসে সামরিক চুক্তি পর্যন্ত করে ফেলতে পারে স্বল্পতম সময়ের মধ্যে। তখন কি হবে? তখন কিন্তু মহা বিপদ বাংলাদেশের জন্য। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ একটা পরিকল্পিতভাবে নিকষ কালো অন্ধকারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই অন্ধকারের শেষ কোথায়, এই অন্ধকার কিভাবে শেষ হবে এই মুহূর্তে ভাবতে গেলেও, কারণ এই মুহূর্তে কোনো জায়গায় কোনো আলো দেখছি না, চারিদিকে অন্ধকার। অনেকে বলবেন যে হতাশার কথা, হ্যাঁ এই মুহূর্তে অবশ্যই হতাশাজনক, এই মুহূর্তে কোথাও কোনো আশার আলো নেই। আজকে জামাতিরা বলে যে আমরা আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, দেশ ভালো করে দেবো, এ করবো সে করবো। আরে ভাই, জামাতি শাসন তো এখনই চলছে, আপনি নির্বাচনের পরে কি দেখবেন? নির্বাচনের পরে আরো ভয়ঙ্কর পরিণতি দেখবেন। আজকে শিক্ষক লাঞ্ছনা হচ্ছে, নির্বাচনের পরে দেখবেন শিক্ষকদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে ওপেন দিনের আলোয়।
জামাত বা শিবির, এই যে ছাত্র সংসদের নেতারা শিক্ষকদের সাথে যে এই আচরণ করলো, আজ পর্যন্ত দলীয় কোনো ব্যবস্থা নিয়েছে? তাদেরকে বহিষ্কার করেছে? করেনি, করবে না। আশ্রয় প্রশ্রয়ে এগুলো হচ্ছে। যে ঘটনাগুলো এখন ঘটছে আমরা বাংলাদেশের 55 বছরের ইতিহাসে দেখিনি। কদিন আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমরা ছাত্রলীগের প্রচুর সমালোচনা করতাম। ছাত্রলীগকে কি কখনো দেখেছি যে কোনো শিক্ষকের গায়ে হাত তুলতে? দেখিনি। কাজেই সবকিছু মিলে এক নিকোষ কালো অন্ধকারে নিমজ্জিত দেশ। এখান থেকে উত্তরণ সবাইকে জাগতে হবে। এই উত্তরণের দায় শুধু আওয়ামী লীগের নয়, কিন্তু আওয়ামী লীগ একা এটা করতে পারবে না। বাংলাদেশের মানুষ, স্বাধীনতাকামী, মুক্তিযুদ্ধকামী মানুষকে জাগতে হবে। নইলে জামাত যদি ক্ষমতায় আসে, আপনার জাতীয় সঙ্গীত থাকবে কিনা, আপনার জাতীয় পতাকাটা এই স্টাইলে যে ডিজাইনে আছে সেই ডিজাইনে থাকবে কিনা, অনেক কিছু, অনেক কিছুর মধ্যে হস্তক্ষেপ হতে পারে। আজকে অবস্থাটা কিন্তু তেমনটাই, অর্থাৎ নিকোষ কালো অন্ধকারে, এটা পরিকল্পিত, এটা বহু বছরের পরিকল্পনার অংশ হিসেবে নিকোষ কালো অন্ধকারে নিমজ্জিত রেখে আসলে ইউনূস প্রস্থান করতে চাইছে। এই প্রস্থানেরই অংশ হচ্ছে আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন। কিন্তু আজকে আমরা যে মুহূর্তে 13 জানুয়ারি কথা বলছি, এক মাসেরও কম সময় আছে নির্বাচন। আজকে পর্যন্ত এই নির্বাচনটা যে হবে না, এই নির্বাচনটা পেঁচিয়ে যাবে, তফসিল আবার নতুন করে ঘোষিত হবে, এমন কোনো খবর কোথাও নেই। কিন্তু যে যে কথা বানায় বলুন না কেন, কোনো জায়গায় কোনো চাপ নেই, নির্ভার। এই নির্ভার থেকেই ইলেকশনটা আসলে হয়ে যাবে। এখনো পর্যন্ত এক মাস আছে, এই এক মাসের মধ্যে যদি কোনো চাপ না আসে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক, নির্বাচনটা হয়ে যাবে। তবে আমি শেষ কথা বলবো, আশার কথাও বলবো। ধরে নিলাম জামাত ক্ষমতায় গেল, বিএনপি ক্ষমতার বাইরে। জামাত একক সংখ্যাগরিষ্ঠতায় যদি ক্ষমতায় যায় আর বিএনপিকে যদি অংশ ক্ষমতার না করে, সেটি হবে আওয়ামী লীগ ফিরে আসার। বিএনপিও তখন চাইবে, বিএনপিও তখন যুগপৎ একসাথে আন্দোলন করতে চাইবে। এরশাদ আন্দোলন একসাথে আওয়ামী লীগ বিএনপি কিন্তু করেছে। আজকে এরশাদের স্বৈরাচার পতন আন্দোলন যেমন হয়েছে, আজকে দেশ যেভাবে চলছে এইভাবে যদি জামাতি শাসন স্থায়ীভাবে কায়েম হয়, তাহলে বিএনপি আওয়ামী লীগ একসাথে আন্দোলনে নামবে। উত্তরণ তো আছেই, আজকে এই মুহূর্তে হতাশার কারণ আছে, কিন্তু আজ থেকে 3 মাস পরে এই হতাশা আস্তে আস্তে কেটে যেতেও পারে, কেটে যাবে। স্বাধীনতা, মুক্তিযুদ্ধ হেরে যাবে না, হেরে যেতে পারে না। এটি এই জায়গাটাই হচ্ছে আশার জায়গা, আশার আলো। আমরা আশায় বাঁচি। নানা রকম হতাশা, নিকোষ গেল অন্ধকার, অন্ধকারে ইউনূস প্রস্থান করবে, সেই অরাজনৈতিক সরকারের সাথে রাজনীতি পেরে উঠলো না। এই মুহূর্তে কার রাজনীতির কথা বলবো? আওয়ামী লীগের রাজনীতি, 14 দলের রাজনীতি, আওয়ামী লীগ 14 দল রাজনীতি এই মুহূর্তে ব্যর্থ হয়ে গেছে। এই মুহূর্তে ট্যাকেল করতে পারেনি। সুযোগ ছিল, অসংখ্য সুযোগ ছিল, কিন্তু কাজে লাগাতে পারেনি। আমরা আশা জাগিয়ে রাখি, নিশ্চয়ই কাজে লাগাবে, আজকে না হোক 2 মাস পরে হোক, 3 মাস পরে হোক, কাজে লাগাবে, সেই আশাতেই বাঁচি।
এখনো নির্বাচন স্থগিত করাতে নানান চেষ্টা তৎপরতা। একটা বিরাট অংশ ভোট চায় না, তারা চায় যে নির্বাচন স্থগিত হয়ে যাক, বিএনপি রিলেটেড।
কিন্তু জামাত নির্বাচনের ব্যাপারে যে কতটা সিরিয়াস আপনাদেরকে এখানে দেখাবো। জামাত কতটা সিরিয়াস নির্বাচন চায় প্রমাণ দেখাবো। তার আগে বলে নিই যে কারা নির্বাচন চায় না, কেন চায় না। দেখেন, বিএনপির অবস্থান হচ্ছে যে তারা নির্বাচন চায় মানে যে নির্বাচনে ভোট চুরি করে ক্ষমতায় আসতে পারবে ওই নির্বাচন চায়, কোনো সুষ্ঠু নির্বাচন চায় না, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে পরাজয়ের সম্ভাবনা থাকবে এরকম কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না, তাহলে নির্বাচন লেট করো, যে কয়েক বছর লাগে। বিষয়টা এরকম না যে একটা নির্বাচিত সরকার আসুক বা একটা স্থিতিশীলতা আসুক, বৃহত্তর স্বার্থে একটা নির্বাচন প্রয়োজন, আমরা গণতন্ত্রের পদার্পণ করি, তা আমরা এবার সেকেন্ড হলে পরের বার ফার্স্ট হবো না, এরকম কোনো মানসিকতা বিএনপির নাই। তারা রাজনীতি করে ষড়যন্ত্রের রাজনীতি। এখন বাংলাদেশে নির্বাচন আন্দোলন করে নির্বাচন বন্ধ করবে বা আমরা নির্বাচন করবো না বর্জন করে নির্বাচন বর্জন করবে বা স্থগিত করাবে, এই সুযোগটাও কম। তাহলে নির্বাচন যদি কেউ স্থগিত করাতে চায় কিভাবে করাবে? নির্বাচন যারা স্থগিত করাতে চায় তারা নির্বাচন স্থগিত করাবে প্রশাসনিক মেকানিজমের মাধ্যমে। তাহলে বিএনপি সাপোজ, যেহেতু ন্যারেটিভের জরিপে আপনারা দেখেছেন যে কমপক্ষে 15% ভোটে জামাতের কাছে তারা পরাজিত হবে, তো এই লজ্জা বিএনপি কি সহ্য করতে চায়? চায় না, তারা এটা ঢাকতে চায়। তো সেই জায়গায় বিএনপি কি সরাসরি কোর্টে যে কোনো আইনি ফাঁক ফোকর দেখিয়ে নির্বাচন বন্ধ করার জন্য আপিল করবে আর কোর্টের রায়ের মাধ্যমে নির্বাচন স্টে করে দিবে? না, এটাও বিএনপি করবে না। এমন কোনো কাজ বিএনপি করবে না নির্বাচন স্থগিত করাতে যেটা দৃষ্টিকটু অথবা যেটা চোখে দেখা যায়, যেটা দৃশ্যমান, এরকম কোনো কাজ করবে না। বিএনপি যেটা করবে আপনি বুঝতেই পারবেন না। মানে বিএনপির লোকজন প্রশাসনে, নির্বাচন কমিশনে সব জায়গায় আছে, এটা তো এখন ওপেন সিক্রেট, এবং তারা নির্লজ্জ দালালি শুরু করেছে। তারা এমন পরিস্থিতি তৈরি করবে যে পরিস্থিতির ফলে অন্য কেউ যাতে নির্বাচন স্থগিত করানোর চেষ্টা করে, এবং তারা হয়তো বিএনপি না, কিন্তু কারণটা সৃষ্টি করবে বিএনপি। চুম্বক যদি পাশাপাশি রেখে দেন লেগে যাবে, এখন চুম্বকটা তো রাখতে হবে, চুম্বকটা তো তৈরি করতে হবে। তাই বিএনপি হচ্ছে চুম্বক রেখে দিচ্ছে, তৈরি করছে, এখন অটোমেটিক্যালি লেগে যাবে, এতে বিএনপির হাত দেওয়ার দরকার নেই, চুম্বক কাছাকাছি লাগলে অটো দৌড়ে এসে মিলে যাবে, আটকে যাবে। তো দর্শক, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই বিএনপি পন্থী প্রশাসন, বিএনপি পন্থী ইসির লোকজন, ঘাপটি মেরে থাকা যারা বিএনপির পারপাস সার্ভ করতে প্রয়োজনীয় নির্বাচন স্থগিত করিয়ে দিবে, এরকম পরাজয় সংখ্যা দেখলে যারা বসে আছে, তো তারা এমনভাবে দুর্বলতা রেখে দিচ্ছে, এমন এমন কাজ করছে যে স্বাভাবিকভাবে আর কোনো আসুক, আওয়ামী লীগ তো আসবে, আওয়ামী লীগ তো চাইবে নির্বাচন স্থগিত করতে, আওয়ামী লীগ চাইবে নির্বাচন যাতে ডিলে হয়, এমন একটা পরিস্থিতি যাতে তৈরি হয় যে একটা পর্যায়ে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হয়, আওয়ামী লীগ মুক্ত নির্বাচনটা যদি হয়ে যায়, আবার গণভোট যদি হয়ে যায়, তাহলে তো আওয়ামী লীগ শেষ। বিশেষ করে গণভোটের ভয়ে এই নির্বাচন আওয়ামী লীগ ঠেকাতে মরণপণ চেষ্টা করবে। তো এখন বিএনপির দালালেরা এমন এমন ফাঁক রেখে দিয়েছে যে ফাঁকগুলোর মাধ্যমে খুব সহজে আওয়ামী লীগ বা যারা নির্বাচন স্থগিত করাতে চায় তারা নির্বাচন স্থগিত করাতে বাধ্য করতে পারবে। তো বিএনপি এইভাবে নির্বাচন স্থগিত করাতে চায়। বিএনপি নিজেরা কজ সৃষ্টি করছে, কারণ সৃষ্টি করছে, ওটা আগেভাগে করে রেখে দিয়েছে, কিন্তু নির্বাচন স্থগিত রিলেটেড সরাসরি কোনো কাজের সাথে দৃশ্যমানভাবে তারা সম্পর্কিত থাকবে না।
কিন্তু আসলে নির্বাচন বিএনপি চায় না। কেন চায় না? ওই যে আপনারা দেখেছেন যে ন্যারেটিভের জরিপে স্পষ্ট হয়েছে যে বিএনপি কতটা পিছিয়ে আছে, আর বিএনপির সাথে শিক্ষিত প্রজন্ম নেই এবং বিএনপি ধীরে ধীরে তাদের জনপ্রিয়তা হারাচ্ছে, আর জোটের সমীকরণে বিএনপি অলরেডি অনেক ব্যাকফুটে চলে গিয়েছে। আর বিএনপি তো নির্বাচন চাইবে না। আবার এই যে ছাত্র সংসদ নির্বাচন এখন বলে যে এটা হওয়াই উচিত ছিল না, তো বিএনপি কেন স্থানীয় সরকার নির্বাচন চায় না? এবার বুঝতে পারছেন তো, স্থানীয় সরকার নির্বাচন চায় না, ছাত্র সংসদ নির্বাচন চায় না, তাহলে জাতীয় সরকার নির্বাচন কোন দুঃখে চাইবে?
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।